আর যারা আল্লাহর ওলিদের উপরে হামলা করছে, আরে ভাই, আল্লাহর ওলিদের দরবারে হামলা করে লাভ নাই, কারণ প্রত্যেকটা সুন্নিদের কলব এক একটা আল্লাহর ওলিদের দরবার। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? আমাদের
নবী দুশমনেরা হুঁশিয়ার সাবধান, নবী দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
দেখেন, তাইলে মাজারে হামলা করছে, মাজার ভাঙছে, কোনো সমস্যা নাই। আরে ভাই, মাজার কয়টা ভাঙবা? একটা জুলুসে প্রমাণ দিচ্ছে কোটি কোটি সুন্নি মুসলমান বাংলার জমিনে আছে। তার মানে বোঝা যাচ্ছে কোটি কোটি সুন্নিদের এক একটা কলব এক একটা আল্লাহর ওলিদের দরবার। কয়টা ভাঙবা? আমাদেরকে মারতে পারবা? সেটা তো পারবা না। মিলাদুন নবী মাহফিল যত বেশি বেদাত বলবা, আমার আল্লাহ তত বেশি করা তৌফিক দান করবে। মিলাদুন নবী মাহফিল বন্ধ হবে? মিলাদুন নবী মাহফিল বন্ধ হবে? এটা চলছে, চলবে। কিয়ামতের ময়দানেও মিলাদুন নবী করে করে আমরা জান্নাতে প্রবেশ করব। কথা কোন ঠিক কিনা? আপনারা যেতে চান তো? তাহলে দেখেন, এরপর গেল কিয়ামতের ময়দানে নবী আমাদের সাহারা, আমাদের দুনিয়াতেও ভয় নাই, আখিরাতেও ভয় নাই, আমাদের কোনো কিছুর দরকার নাই। আমরা সুন্নিরা গরিব হইতে পারি, আমরা গরিব, এটা আমরা মানি, আমাদের এলম নাই, এটা আমরা মানি, কিন্তু আমরা বিশ্বাস রাখি আমাদের গোটা কলবটা আমার নবীর প্রেম দ্বারা ভরপুর করে দিয়েছে। তো যেই কলবে মুস্তফার প্রেমটাকে, এই কলব কি কখনো মরে? আরে মরা যাওয়া সিস্টেমই তো দুনিয়ায় নাই। আমরা রুহ জগৎ থেকে ট্রান্সফার হয়ে মা আব্বার পৃষ্ঠে এসেছি, সেখান থেকে আমরা মায়ের গর্ভে এসেছি, মায়ের গর্ভ থেকে দুনিয়ায়, দুনিয়া থেকে কবরে, কবর থেকে হাসরে, হাসর থেকে আমার নবীর সুপারিশে আমরা জান্নাতে। তো যারা নবীকে মরা মরা বলে, এরাও মরা, এদের দুনিয়াও মরা, আখিরাতও মরা। কথা কোন ঠিক কিনা? আমরা যারা আমার নবীকে জিন্দা মানি, আমরা দুনিয়াতেও জিন্দা, আখিরাতেও জিন্দা, আমরা কিয়ামতের ময়দানেও জিন্দা থাকবো, আমার নবীর সাথে জান্নাতেও আমরা জিন্দা থাকবো। আমাদের কোনো ভয়? জান্নাতি আরো, জান্নাত হারো, জান্নাত আরো, নবী যদি আরো, জান্নাতি আর জন্ম না, জান্নাত আরো, নবীও আরো, তারাতে জান্নাত চিন্তা গরম করিব না, গরম করতে নবীর গোলামি করিবেন আর নবীর সুন্নাত মোতাবেক চলিবেন, মিলাদুন নবী করিবেন, মিলাদুন নবীর তাবুর উপরে সেবা হিসেবে গ্রহণ করিবেন। আল্লাহ যদি সঠিক নিয়তে যদি হাত করেন, এই তাবরুকে অনর গোটা বডি সমস্ত রোগ ভেঙে ভালো করে দিবেন। আর জিতারা বেদাত বেদাত করে ফতোয়া দিব, ওইসে মরক, ওইসে মরক, ওইসে মরক, আর আত্মি তারা ওইসে মরক, আর একা বুঝছো, আর আরো খাইম, কিয়ামতের মানুষ তো খাইম, কিয়ামতের মানুষ না খাইবে না বা। আর নবী আল্লাহ হাউজে কাউসার দিয়ে, হাউজে কাউসার মালিক আর নবী, আর মালিক নবী, তো কাউসারের মালিকও নবী, আঁরও নবী, কাউসার ইবা আঁরও, কিয়ামতের মাঠে আঁরও হাত। কিনা কথা বলে? আল্লাহ আমাদেরকে মোস্তফার প্রেম নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন।